শুধুমাত্র মুসলিম ইমাম নিজ ধর্মের মানুষকে সতর্ক করার কারণে ISKCON থেকে সেই ইমামকে শেষ করে দেওয়ার হুমকি ও পরে গুম করা হয়েছে এবং গতকাল তাকে পঞ্চগড় বর্ডারে শেকলে বাঁধা অবস্থায় পাওয়া গেছে।
টঙ্গীতে ইমামকে গুম করা হলো, চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হলো, অসংখ্য আমাদের মুসলিম বোনদের সম্ভ্রমকে নষ্ট করলো যে ISKCON, সে ISKCON কেন নিষিদ্ধ হচ্ছে না? Awami League যদি নিষিদ্ধ হয়, ইসকনকেও নিষিদ্ধ করতে হবে।
পাগুয়া লাভ প্রেমের অংশ হিসাবে গাজীপুরে আমাদের তেরো বছরের বোনকে ধর্ষণ করছে। তারা বুয়েটে আমাদের বোনদেরকে নেশা খাইয়ে ধর্ষণ করছে। প্রশাসন এই সুশান্তের মতো যত হিন্দুত্ববাদী ইসকনের ধর্ষক রয়েছে তাদেরকে পায়তারা দেওয়ার চেষ্টা করছে।
অভিযোগ শুধু বুয়েটের শ্রীশান্ত বা চুয়েটের সৌম্য দাসের বিরুদ্ধে নয়, এক এক করে তারা সমস্ত হিন্দু ছেলেদের ফাঁসাতে চায়। কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। এইসব জল্পনা কল্পনা এবং হিন্দুদের বিরুদ্ধে ষড়যন্ত্র, তারা বুদ্ধিমান হিন্দুদের নির্মূল করার জন্য প্রতিযোগিতা করছে। সবাই সচেতন হন।
নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এই মুহূর্তে যদি বলি যে Bangladesh এ হিন্দুদের বিরুদ্ধে ষড়যন্ত্রের শুধু জোয়ারই না, ষড়যন্ত্রের ঝড় বইছে, এটা বললে খুব অতিরঞ্জিত হবে না। আপনারা এই কয়েকটা জিনিস দেখুন, মানে জাস্ট সাময়িক যেই বক্তব্যগুলি হিন্দুদের বিরুদ্ধে আসছে, বিশেষ করে ইসকনকে নিষিদ্ধ করার জন্য তাদের যেই একটা যুগপৎভাবে সংঘবদ্ধভাবে তারা যে উঠে পড়ে লেগেছে, সেটা আমাদের জন্য একটা অশনি সংকেত। আমি জানি না ISKCON কারো এই বাড়াবাতে বা পাকা ধানে মই দিয়েছে কিনা। ইসকনকে নিয়ে তারা ভীষণ ভীষণ আতঙ্কিত, অথচ ISKCON এমন কোনো কিছু করেনি যেটা নিয়ে তাদের আতঙ্কিত হওয়ার কিছু আছে। এই আতঙ্কটা টোটালি বানোয়াট, টোটালি একটা স্টেজড, একটা ফার্সিক্যাল একটা জিনিস, শুধুমাত্র Bangladesh এর হিন্দুদেরকে আতঙ্কের মধ্যে রাখা, Bangladesh এর হিন্দুদেরকে দেশ থেকে বাধ্য করা, Bangladesh কে যাতে কোনো সংঘবদ্ধ ইসকনের মতো কোনো সংঘবদ্ধ ধর্মীয় সংগঠন যাতে উঠে দাঁড়াতে না পারে, যাতে Bangladesh এর সংখ্যালঘুরা, Bangladesh এর হিন্দুরা সংগঠিত হতে না পারে, এইটারই একটা সুদূর প্রসারী নীলনকশা এখানে। দর্শক, আপনাদের নিশ্চয়ই এখনো ভুলে যাননি শ্রী Chinmoy Krishna Das ব্রহ্মচারীর কথা। আমার দেখা মতে আর কি, আমি যতদিন আমার যত বয়স হয়েছে, তো হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার এমন একটা নেতা এই চিন্ময় প্রভুর মতো দেখিনি কখনো। যে এবং তার ডাকে যেইভাবে হিন্দুদের মধ্যে গণজোয়ার সৃষ্টি হয়েছিল, হিন্দুদের মধ্যে ঐক্যতান শুরু হয়েছিল, সেই জিনিসটা কিন্তু মানে ইতিপূর্বে আর কখনো আমি দেখিনি, বা আপনারা দেখেছেন কিনা জানি না। তো সেই ISKCON প্রভুর জনপ্রিয়তায়, হিন্দুদের ঐক্যবদ্ধতায় ঈর্ষান্বিত হয়ে তারা তখনই কিন্তু ISKCON নিষিদ্ধ করার, চিন্ময় প্রভুকে রয়ের এজেন্ট, ভারতের দালাল এই সেই বলে তার বিরুদ্ধে অনেক অপপ্রচার হয়েছে। তা তারপরে যা হবার তাই হয়েছে, সেটা দেখেছেন। তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সম্পূর্ণ মিথ্যা একটি মামলা দিয়ে, এবং এরপর পরপর আরও তিন চারটা মামলা দিয়েছে। তার পক্ষে যারা কথা বলেছে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, এবং সেইটাও একটা সুকৌশলে, যাতে কেহই মানে কোনো হিন্দুদেরকে যদি নির্যাতন করা হয়, নিপীড়ন, রাষ্ট্রীয় নিপীড়ন করা হয়, যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়, তাদের পাশে যাতে কোনো হিন্দুরা দাঁড়াতে না পারে, সেই জন্য লয়ারদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার সঙ্গী সাথীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এরপরেও তারা ইসকনের কার্যক্রমে ঈর্ষান্বিত, ইসকনকে ভয় পায়। তারা জানে যে একমাত্র ইসকনকে এই মুহূর্তে Bangladesh এর হিন্দুরা, সনাতন ধর্মাবলম্বীরা একটা আশ্রয়ের জায়গা হিসাবে বেছে নিচ্ছে। কারণ আমরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছি। ISKCON একটা সংঘবদ্ধ একটা সংগঠন, ইসকনের বিভিন্ন শাখা প্রশাখা আছে, এবং ইসকনের সাথে অন্তত আইনি লড়াইটা করতে গেলে আপনাকে সেই একটা সংগঠনের সাথে করতে হবে। একটা ব্যক্তিকে তারা জানে যে জোর জুলুম করে ব্যক্তির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যায়, একটা ব্যক্তিকে ব্যক্তির জমি জমা, মন্দির বা এইগুলি জবরদখল করে নেওয়া যায়, কিন্তু সেইখানে যখন একটি সংগঠন জড়িত হয়ে যায়, সেই সংগঠনটিকে হয়তো এই একটা ব্যক্তির মতো তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যায় না। তো সেই চিন্তা থেকেই তারা আবার ইস্কনের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তারা ইস্কনকে নিষিদ্ধ করতে চায় এবং সেই বয়ানগুলি আপনারা দেখছেন, একটা টোটালি একটা বোগাস জিনিস সাজিয়ে, একটা নাটক সাজিয়ে, যে এক টঙ্গীর মরকুনের এক মসজিদের খতিবকে, ইমামকে নাকি কে বা কারা, যদিও বলা হচ্ছে, প্রকাশ্যেই বলা হচ্ছে যে এটা ISKCON করেছে, ISKCON নাকি তুলে নিয়ে ওই রংপুরের পঞ্চগড়ে ফেলে রেখেছে। তো শুনুন এই এই কথাগুলি, তারপরে আমি এটার বিশ্লেষণে আসি যে বিষয়টা কি।
যে হামলা হইলে প্রতি ওনারা দেখি একটা লাঠিও আছে যে উনি প্রতিহত করবে।
তো ওনারা তো কোনো অভিযোগ করতেছেন না। আমরা তো আমরা তো আপনি যে আমাদের ভিকটিম, আমরা যে উদ্ধার করে নিয়ে আসলাম আপনাকে, আপনি তো আমাদেরকে কোনো একটা লিখিত একটা অভিযোগ বা একটা এজাহার আমাকে দিয়ে যাবেন না?
এটা জবাব আগে শোনেন। আমরা এই মুহূর্তে পঞ্চগড় থেকে টঙ্গী থানায় এসেছি। তো যেহেতু নিরাপত্তা, না না আমার কথা শেষ করে দেন, নিরাপত্তার জন্য
আচ্ছা হুজুর শোনেন, এই এখন কি তাহলে আপনার এজাহার কি উনি দিবে?
এজাহারটা কি আপনি
আপনার এজাহার কি পরিবার, আপনার পরিবারের দায়িত্ব কি উনি নিয়ে নিয়ে গেছে?
তোমার ছোট ভাইটা কই?
আপনি হ্যাঁ বলেন বাস।
আপনি আপনি বলেন, আপনার পরিবারের দায়িত্ব কি উনাকে দিয়েছেন আপনি?
আমার যে মামলা পরিচালনার যে বিষয়টা, এইটা তো ওনার দায়িত্ব দিলাম, কিন্তু এই যে হামলা হইলে প্রতি ওনারা দেখি একটা লাঠিও আছে যে উনি প্রতিহত করবে।
হ্যাঁ, হুম। তো ওনারা তো কোনো অভিযোগ করতেছেন না। আমরা তো আমরা তো আপনি যে আমাদের ভিকটিম, আমরা যে উদ্ধার করে নিয়ে আসলাম আপনাকে, আপনি তো আমাদেরকে কোনো একটা লিখিত একটা অভিযোগ বা একটা এজাহার আমাকে দিয়ে যাবেন না?
এটা জবাব আগে শোনেন, প্রশ্ন করেছেন আমার থেকে শোনেন জবাব।
আপনি আপনি
না আমার থেকে শুনতে বলছেন উনি, আপনি ওনার থেকে না, উনি তো অসুস্থ, ডিস্টার্ব করেন কেন?
উনি কথা বলতেন
আচ্ছা আপনি বলেন।
বলেন।
হ্যাঁ আমার থেকে শোনেন। এটার জবাব হইলো, এটার জবাব হইলো যে ওকে যে টাকা দিয়েছেন সেই প্রমাণ আমার কাছে আছে, এই ছেলেকে যে টাকা দেওয়া হয়েছে প্রমাণ আমার কাছে, ভিডিও আছে, পুলিশ টাকা দিছে, ওকে ওকে পুলিশ টাকা দিছে, সেই ভিডিও আছে,
এই আমি কি বলি, কে টাকা দিছে? কারে? কেন পুলিশ টাকা দিবে কেন?
পুলিশের টাকা দিবে কেন?
ভিডিও আছে তো আমার কাছে।
ভাই না না ভাই, এক
ভিডিও দেখান, ভিডিও দেখান, সমস্যা নেই।
আচ্ছা শোনেন, এই মুয়াজ্জিম সাহেব শোনেন,
উল্টা সিধা কথা বললেন না।
হুম
উনি যেটা করতে চাচ্ছে, আপনারা কি ওনার মতো কি আমার আইনের কথা চাচ্ছেন?
হুম না, মুয়াজ্জিন সাহেব কি বলবে ওনারা জিজ্ঞেস করেন, উনি ভিকটিমে জিজ্ঞেস করেন।
Delay of cause, delay of cause, ঘটনা ডিলে অফ কজ কিন্তু আইনের দৃষ্টিকোণ থেকে খারাপ জিনিস।
হুম
আমরা যত দ্রুত সম্ভব যেভাবে হোক আপনাকে পাওয়া গেছে, আমরা উদ্ধার করে নিয়ে আসছি।
হুম
উনি এটা সহযোগী ভার্ব হিসাবে আমাদের সাথে গেছে, বা আপনাদের আপনার কি বলে আপনার ভক্ত হিসাবে।
হুম
কিন্তু উনি এখন কি চাচ্ছে? উনি চাচ্ছে আপনার সমস্ত পরিবারের দায়িত্ব, আপনার নিরাপত্তার দায়িত্ব, মামলার দায়িত্ব উনি নেবে।
না, আমি বলছি উনি এখন বাসায় যাবে, আমাদের একজন আইনজীবী আসবে, আইনজীবীর সাথে পরামর্শ করে এটা লেখা।
আচ্ছা,
এটা
এতক্ষণ সময় যে গ্যাপ হইতেছে,
আপনি এগুলি গতকাল রাত্রে আমরা এগুলি করছেন, একটা এজাহার করতে পারেন না আপনি।
মানে এই সময় কি হয়ে যাবে? না না, আমাদের আমরা আমাদের
আমি বলি স্যার, আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত পুলিশ ছিল, পুলিশ ফোর্স
আমি ভাই আপনি বিষয়টা বুঝেন তো।
আমি আমি বলতেছি,
ছিল, রাত্রে
বোঝা বোঝা
একটা মিনিট দাঁড়ান,
পুলিশ ফোর্স ছিল, আর দেখেছি তখন পুলিশ
আমি বুঝতেছি।
কথা বলেন ভাই।
ফোর্স ছিল, কিন্তু আমরা এখান থেকে
আচ্ছা, আমি একটু আইনজীবীর
আচ্ছা
বের
ফোন দিই।
আচ্ছা শোনেন,
হওয়ার পর
হ্যাঁ বলেন
এই শোনো
কোনো পুলিশ ফোর্স আমাদের কাছে নাই।
বলেন।
শোনেন, আপনি আমি আমি বলি শোন আব্দুল্লাহ, আমি বলি শোনেন, বিক্রমপুরী সাহেব,
সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা কি? যেহেতু উনি দায়িত্ব নিচ্ছে, উনি কি করবেন?
হুম বলেন।
আপনার আইনজীবী আছে, এলাকায় আইনজীবী আছে, প্রয়োজন
হুম হুম
না, আমি
হলে প্রয়োজন বোধে আমরা আমাদের ইমাম সাহেবের সিকিউরিটির জন্য যদি দ্রুত একটা মামলা দরকার, অবশ্যই দরকার।
না আমি আমরা তো দ্রুতই করবো।
আমি আমি আপনাকে বলি, আপনি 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 ঠিক আছে, আরে ওনাকে তো যাইতে দিতেছে, ওনাকে তো রাইখে দিতেছে না।
তো উনি নামাজও পড়তে পারেনি, উনি গোসলও করতে পারেনি, উনি একটু ফ্রেশ হোক। আসসালামু আলাইকুম। এই যে একটু প্লিজ, হাইকোর্টের একজন। আসসালামু আলাইকুম
না, উনিও বলতেছে যে হুজুর ফেরেশ হয়ে গোসল করে আসে পরে মামলাটা
অ্যাডভোকেট ওমর ফারুক ভাই, ভালো আছেন? ভাই প্লিজ ওনার কথা শুনেন। হ্যালো ওমর ফারুক ভাই, হ্যালো, শুনতেছেন আমার কথা? আমরা কালকে ওই যে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, ওই যে ওকে তো স্থানীয় লোকজন দেখার পরে ট্রিপল নাইনে ফোন করে, পরে ফায়ার সার্ভিস গিয়ে স্থানীয় লোকের সহযোগিতা ওনাকে হাসপাতাল নিয়ে আসে, সেই বর্ডার থেকে, ভারতের বর্ডার থেকে, বুঝছেন, তেঁতুলিয়া। পরে ওখান থেকে ওনাকে উদ্ধার করতে যাই আমরা।
না, আপনার কি জিমি জিমি হয়েছে আপনার?
ও আমরা একটা গাড়িতে করে নিরাপত্তার জন্য সাথে প্রশাসন নিয়ে যাই, আমরা একটা গাড়িতে নিরাপত্তার জন্য প্রশাসন সাথে নিয়ে যাই।
জিমি হইলে আমরা সবাই বাংলাদেশের বাইরে চলে যাই, ঈশ্বরের পরিষদ থানা।
এখন প্রশাসন নিয়ে এসে টঙ্গী থানায় নিয়ে আসছে। এখন ওনারা বলতেছে যে এখন একটা মামলার এজাহার করেন।
ভিকটিম আমরা নিয়ে আসছি, ভিকটিম আমরা নিয়ে আসছি, ভিকটিমের পরিবার আছে, মামলা দিব, সে কোথেকে এসে সেগুলি করতেছে, সে কি বুঝতে পারছে?
আমি বলছি আমাদের দুই ঘন্টা সময় দেন, আমরা বাসায় যাই, আমরা একটা আইনজীবীর সাথে পরামর্শ করে আইনজীবীকে সাথে নিয়ে এসে আমরা ধীরে সুস্থে এজাহারটা করি।
হাজার হাজার মামলা হচ্ছে এটা আমাদের বিশ্বাস সে সে বলতেছে কালকে মামলা সময় নষ্ট করে।
ওনারা বলতেছে না, এর মধ্যে কোনো হামলা টামলা হলে তাহলে দায় দায়িত্ব নেব না। এই কথা কি পুলিশ বলতে পারে? যেহেতু আমাদের আগে জিডি করা আছে। দেবেন না?
হ্যাঁ, আপনি কে ওনার? আপনি বুড়া আইডি কার্ড দেন।
উনি আমার জন্য জি হ্যাঁ দিচ্ছি, নেন ভোটার আইডি কার্ড।
আপনি কে? আপনি বুড়া ওনার, উনি আপনার কি?
হ্যাঁ দিচ্ছি তো,
আপনি বুড়া কার্ড দেবেন?
উনি কি রিলেটিভ আপনার?
ভোটার কার্ড দিচ্ছি।
আপনার না রিলেটিভ না, উনি কি ফাদার না কিছু আছে আপনার?
হ্যাঁ, ওনার পরিবার আমার মানবাধিকার সংগঠনের লোক আমি।
কে? আমি আপনাকে দিব না,
আচ্ছা দিবেন না, তাহলে ওনার পরিবারকে দেন, ওনার পরিবার নিয়ে যাবেন, ওনার ভাই আছে।
আমি আপনাকে দেবো না, আমি ওনার।
নাপাক করিয়া ফেলেছে, কি বোঝেন আপনারা? সাবালেক না।
তার মানে ISKCON শুধু ধর্ষক না, বলাৎকারকারী।
কোন ব্যক্তির নাম, দলের নাম, মার্কার নাম, রাজনৈতিক ব্যক্তির নাম, ধর্মের নাম কিছুই আমি জানি না। তবে যারা কথা বলছে এদের কাউকে বাংলাদেশি মনে হয় নাই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, বাংলাদেশি কোন নাগরিক মনে হয় নাই। আর কি জানতে চান? তারপরে আমার কি কি করছে, কি কি দিয়া মারছে, কেমন করছে, উলঙ্গ করছে, আরো কত তুই পাশবিক অত্যাচার করছে, এগুলি বহুবার আপনারা মিডিয়াতে ঘাটলেই জানতেন। এখান থেকে হাঁটতে গেছি, সেখান থেকে ওই অ্যাম্বুলেন্সে উঠাইছে, সেখান থেকে সারাদিন চালাইছে। তারপরে পরদিন সকাল সাতটার সময়, গতকালকে সকাল সাতটার সময় আমার জ্ঞান ফেরার পরে আলিম ওলামা ভাষা দিকে জিজ্ঞাসা করতেছি যে এটা কোন জায়গা, তো আপনি জানেন? আমি বলি না, এটা পঞ্চগড় হসপিটাল। বাস কিভাবে উঠে নিছে, কি করছে সবকিছু বলে দিলাম। আমার শারীরিক অবস্থা মোটামুটি ব্যথা ব্যথা আছে, মাথা চক্কর দেয়, আমার মানসিক ভাবে শারীরিক ভাবে সব শেষ। আমার এই অবস্থা। আমার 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 দাড়ি কাটতে বলে সেইগুলি বলতে গেলে আমার উল্লঙ্ঘ করে এরপরে যাওয়ার কাজ করছে, আমার পায়জামা টায়জামা খুলে নিয়ে গেছে, আমার সব না পাক।
ও দাড়ি কাটছে, দাড়ি কাটা দেন।
আমি পরবর্তীতে হসপিটালে এগুলি ধুইছি ধুইছি। এগুলি আর কি বিস্তারিত কি শুনতেছেন? এগুলি মুখে বলার কথা বলা যায়?
গুম, হত্যা, ধর্ষণ, ইসকনের দর্শন, এটাই এক কথায় ISKCON. আর নতুন করে বলাৎকার যুক্ত হইল। আমাদের এই হুজুরকে যে বলাৎকার হয়েছে, এটা এই মাত্র জানলাম আমি। উনি যখন নাপাক কথাটা বলছেন, তাই আমি জিজ্ঞেস করলাম যে নাপাক বলতে হুজুর কি বোঝাচ্ছেন, তাহলে ওনাকে বলাৎকার করে। দেখেন ওই সময় যদি মামলা করতাম তাহলে এই কথা বেরোতো, তাহলে পুলিশ চাচ্ছে এগুলো ঢাকার জন্য।
আপনার।
তো দর্শক, আপনারা দেখলেন এই সবই Bangladesh এর হিন্দু বিরোধী, ইস্কন বিরোধী, সনাতন বিরোধী ঘৃণাভাষণ। তারা যেমন Bangladesh এর নাগরিক, ইস্কনের যারা ফলোয়ার, হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারাও Bangladesh এর নাগরিক। কিন্তু এখন তাদের এই কথাবার্তায় তারা যেটা বলতেছে যে তারা Bangladesh এর অতি নাগরিক এবং আমরা কুনাগরিক। ভিডিওতে এই যে রংপুর বা পঞ্চগড়ে বা টঙ্গী থেকে যে এই যে তুলে নিয়ে গেল এই লোকটাকে, সেইখানে নিয়ে ফেলে রেখেছে, হাত পা বাঁধা অবস্থায়, শেকলে বাঁধা অবস্থায় নির্যাতন করেছে, সেই বিষয়ে কিন্তু বেশ চাঞ্চল্যকর একের পর এক তথ্য আমাদের সামনে আসতেছে। এবং সেই তথ্যটা মানে ভয়ঙ্কর তথ্য। পুলিশ জোরাজুরি করতেছে হুজুরকে মামলা করার জন্য, কিন্তু হুজুর মামলা করতে রাজি না। এবং এই হুজুরের সাঙ্গপাঙ্গ এসে হাজির হয়েছে যে পুলিশকে ধমক দেয়, বলে যে তার সাথে কথা বলতে। তো আপনারা আমাকে কেউ কি একটু বলবেন যে কেন হুজুর মামলা করতে রাজি হচ্ছে না? এবং হুজুরের বক্তব্যে কিন্তু বলেছে যে তিনি কোনো ধর্মের মানুষের কথা বলেননি, তিনি কোনো ব্যক্তির কথা বলেননি, তিনি কোনো রাজনৈতিক দলের কথা বলেননি, তিনি সরাসরি বলেছে আমি জানি না কারা কি করেছে। এবং এই যে ইস্কনের নাম, হিন্দুদের নাম বা যা যাই হোক, এগুলি কিন্তু অন্য পক্ষ থেকে বারবার খুঁচিয়ে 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 অর্থাৎ একটা ন্যারেটিভ সেইখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। তবে এই হুজুরও যে সেই ষড়যন্ত্রের অংশ না, হুজুর হয়তো এখন ভাবতেছে যে আরে এই আমি যদি ধরা পড়ে যাই এগুলা তো আমার পিছনে থাকবে না, এই জন্য উনিও এখন টেকনিক্যালি কথাবার্তা বলা শুরু করতেছে, ঠিক আছে। কিন্তু মাগার তিনি মামলা দিতে রাজি না। তো কেন তিনি মামলা দিতে রাজি না আপনারা একটু ভাবতেছেন? এবং মামলা দিলেই তো তিনি এক্সামিনেশন, ক্রস এক্সামিনেশন শিকার হবেন। মামলা দিলেই কিন্তু সেটা তদন্তের আওতায় চলে আসবে, মামলা দিলেই কিন্তু তার মোবাইল ট্র্যাকিং শুরু হয়ে যাবে, তার আগে পরে কোথায় কিভাবে তার সাথে কার যোগাযোগ হয়েছে, এবং সেইখানে সিসিটিভি ফুটেজ চেক করা হবে। টঙ্গী থেকে উনি তো বললেন যে তাকে সেই দীর্ঘ প্রায় চোদ্দ পনেরো ঘন্টা, মানে সারা দিন সারা রাত গাড়ি চালিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং যেই সমস্ত রাস্তা, ওই রাস্তার কোথাও না কোথাও তো সিসি টিভির ক্যামেরা পাওয়া যাবে, তাই না? তো সেই সিটি সিসিটিভিগুলি চেক করলে যেই গাড়িতে করে পঞ্চগড়ে গিয়েছে, তিনি বলেছিলেন যে সেই ভ্যানের মধ্যে পাঁচজন মানুষ ছিল, তো সেগুলি কিন্তু অনায়াসে বের হয়ে যাবে। তো হুজুর কেন চাচ্ছে না? তিনি কেন চাচ্ছে না যে সত্য উন্মোচিত হোক, উদ্ঘাটিত হোক, অপরাধী ধরা পড়ুক, সেটা সেই ISKCON হোক আর সেই মাদ্রাসার বা ইসের কোনো পায়ুযোদ্ধাই হোক। আপনারা লক্ষ্য করেছেন হুজুর বলেছে যে তাকে নাকি পায়ুকামও করেছে। তো পায়ুকাম এই তারা ইসকনের বিরুদ্ধে এটা বলার চেষ্টা করতেছে, কিন্তু পায়ুকামে পারদর্শী কারা, পায়ুকাম কোথায় হয়, এবং মানে এমন কি একটা দিন আপনারা খুঁজে পাবেন যে এইখানে পত্রপত্রিকায় আসতেছে না যে অমুক মাদ্রাসায় এক শিক্ষকের দ্বারা পাঁচজন পায়ু পায়ুকামের শিকার হয়েছে, মানে এরকম প্রতিনিয়তই তো হচ্ছে Bangladesh এ। তো তারা সেই ন্যারেটিভটাকে ঢেকে এখন ইসকনের ওপর তারা ওই যে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চেষ্টা করতেছে। আপনাদের কি কেউ মানে মনে হয় যে এই কোনো হিন্দু সনাতন ধর্মাবলম্বী ইসকনের কেউ এই হুজুরের সাথে পায়ুকামে লিপ্ত হবে? এটা কি আপনাদের মানে চিন্তায় আসে? তো ভাবুন এইবার যা ঘটেছে এই হুজুর খুব ভালোভাবে বলতে পারবে। এবং গতকালকে আমি বলেছিলাম যে এই হুজুরকে ডিম থেরাপি দিলে সবই স্পষ্ট হয়ে যাবে, সত্য এবং মিথ্যাটা বেরিয়ে যাবে। কারণ দেখেন, ডিম থেরাপির যদি Bangladesh এ হয় আর কি, রীতিমতো রেগুলার হয়, এটা একটা এমন এই এই ডিম থেরাপি দিলে নাকি একদম ম্যাজিকের মতো কাজ হয়ে যায়, গড় গড় করে সত্য বেরিয়ে আসে। তবে আমি জানি না ডিম থেরাপিটা কি আসলে আর কি, ডিম কি ঢুকিয়ে দেয়? তো ঢুকিয়ে দিলে যদি এখন ওই পায়ুকামে অভ্যস্ত যারা আর কি, তাদেরকে ডিম থেরাপি দিলে কি সত্য বেরিয়ে আসবে? হতেও পারে, মানে হয়তো ডিম থেরাপি আরও মানে আরও কঠিন কিছু। তো সেই ডিম থেরাপির যদি কোনো প্রয়োজনীয়তা কখনো থেকে থাকে, তা আমি বলবো সেই প্রয়োজনীয়তাটা হলো এই হুজুরের ক্ষেত্রে। কারণ একটা ঘটনা ঘটেছে, লোকটা মামলা করতে চায় না, পুলিশ খুব মানে অতি উৎসাহী হয়ে সেইখানে গিয়েছে, কিন্তু তোর হুজুরের সাঙ্গপাঙ্গরা বাধা দিচ্ছে, হুজুর চাইতেছে না। আচ্ছা, এই জায়গাটায় ইসকনের দালাল নিশ্চয়ই আছে, তো সেই ইসকনের দালালটা কে হইতে পারে? সেই দাড়িওয়ালা হুজুর, মানে কালো দাড়িওয়ালা হুজুর, নাকি সেই পুলিশ অফিসার? কোনটা? মানে কেউ না কেউ দালাল তো অবশ্যই আছে। একজন হইতে পারে যে ইসকনকে রক্ষা করতে চায়, আরেকজন হইতে পারে হুজুরকে রক্ষা করতে চায়। I don't know, just let's find out যে কে এইখানে এই দালালিটা করতেছে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।